আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক মন্ডলী, ঈদ কুরবানির ঈদের কিন্তু আর মাত্র প্রায় দুই মাস বাকি। তো আমরা কিন্তু ঈদের পরে এই প্রথম গবাদি পশুর হাট ভিজিটে চলে আসলাম। তো আজকে দর্শক মন্ডলী, সামনে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে যেসব ষাঁড় গরুগুলা প্রস্তুত করা যাবে এবং আপনারা যারা খামারে নিতে চাচ্ছেন অথবা পালার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রতিবেদনটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা গবাদি পশুর হাটে দেখতে পারবেন কি দামে গরু বিক্রি হচ্ছে। তো দর্শক মন্ডলী, আমরা কিন্তু বরাবরের মতো আজকেও চলে এসেছি বেতাগা গবাদি পশুর হাটে। আর এই হাটটিতে আসতে গেলে আপনারা সরাসরি আপনারা কাটাখালী থেকে এক কিলোমিটার সামনে এসে সরকারি যে মহিষের খামার রয়েছে সেই মহিষের খামারের পাশ দিয়ে যে রোডটি চলে গেছে ওখান থেকে এসেই কিন্তু আপনারা গবাদি পশুর হাটটি দেখতে পারবেন। তো আসুন সরাসরি আজকে আপনাদেরকে হাটে নিয়ে যাই এবং আপনাদেরকে জানাই কি দামে বিক্রি হচ্ছে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো। দর্শক মন্ডলী, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আসুন আমরা হাটের দিকে যাই। দর্শক মন্ডলী, আমরা কিন্তু এই মুহূর্তে বেতাগার হাটে চলে আসছি আর কথা বলছি দেলোয়ার চাচার সাথে। তো চাচার কাছে কিন্তু যে কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো সেগুলো কিন্তু আছে। তো আমার সামনে কিন্তু আমরা এই মুহূর্তে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখতে পাচ্ছি। চাচা, এই ষাঁড়টার বয়স কেমন হয়েছে?
ওই আড়াই বছর।
আড়াই বছর, মানে কুরবানির জন্য পুরো ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই সামনে যে দুই মাস আছে, এই দুই মাস ভালো খাইতে দিয়ে আরো মাংস চলে আসবে গায়ে।
জি জি।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে এক লাখ পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ হাজার। দাম দর কেমন হচ্ছে?
এক লাখ দশ, আট এরকম।
আপনার নিয়ত আছে কত?
আমার নেওয়া আছে বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যদি একটু এই গরুটা দেখাই, এই যে সাদা কালারের যে গরুটা গরুটা দেখতে পাচ্ছি, এই সাদা কালারের এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রি।
এটা এটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার। দাম দর কেমন কি হচ্ছে?
দাম হচ্ছে এক লাখ, এক লাখ পাঁচ, সাত, দশ।
এটা তো দাঁড়িয়ে গেছে না?
হ্যাঁ, দুই
আচ্ছা, ও ওজন আছে কেমন এই মুহূর্তে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। ফ্রিজিয়ান গরুটা
ওটা হচ্ছে বাচ্চা, ওটা পালতে হবে, ওটা পালা গরু।
পালতে হবে। বয়স হচ্ছে কেমন?
ওর বয়স আর দুই বছর হয়নি।
এটার দাম চাচ্ছেন কেমন?
ওটার দাম যাচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। মানে সামনের কুরবানির জন্য এটা প্রস্তুত করা যাবে, তাই না?
হ্যাঁ,
এটা কত বিক্রি করার নিয়ে যাচ্ছে?
ওই পনেরো পনেরো ষোলো এরকম হলে ছেড়ে দেবো।
শাহিওয়ালের?
না, এটা সাইয়ালের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার এটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। নিয়ে যাচ্ছে কত?
দশ, দুইটা।
দাঁড়িয়ে গেছে তো নাকি? দুই দাঁত। কুরবানির জন্য প্রস্তুত আছে। এই মুহূর্তে লাইভ ওয়েট আছে কেমন?
প্রায় সাড়ে তিন মণ,
প্রায় সাড়ে তিন মণ। আচ্ছা, আমরা যদি আপনার সাথে একটু কথা বলি ধরো। আচ্ছা, আপনার খামারে এই মুহূর্তে কতগুলো গরু আছে?
এগারো পিস।
এগারো পিস। সব কিছু ষাঁড়?
না, ষাঁড় আছে, দুধের গাভী আছে, সব মিলে এগারো।
ও আচ্ছা, সব মিলিয়ে এগারো পিস আছে। খামারটা কোথায়?
হচ্ছে মাস কাটা ব্যথা কেউ নেই।
আচ্ছা, আপনার যে নাম্বারে দর্শকে যোগাযোগ করে কুরবানির জন্য ষাঁড় ক্রয় করতে চায়, আমাদেরকে সেই নাম্বারটা একটু জানিয়ে দেন।
Zero one seven two nine পঁয়তাল্লিশ বিরানব্বই বাহাত্তর। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরবানির পশু বিক্রয় করতে পারবো।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ।
চলো, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য এখন ওই ধান কাটার গন তো এখন একটু নর্মাল। আব্বা এই সাইডে আসো, আব্বা এই সাইডে আসো।
ঠিক আছে।
এখন হলো নর্মাল, বুঝছেন? এই ধান কাটা গন শেষ হয়ে গেলে বাজার সরা হয়ে যাবে না।
কোরবানি উপলক্ষে কেমন কি গরু বিক্রি হচ্ছে?
কোরবানি উপলক্ষে কোনো গরু আনো উঠাই নি, দুটো চারটে গরু উঠাইছে, রাই গরু কোরবানিতে যা রায় বেচবে তাই।
এই মুহূর্তে কয়টা আছে আপনার কাছে?
আমাদের চারটে ছিল, দুটো বেচেছি আর দুটো আছে।
আচ্ছা, আমরা একটু দেখি।
এই যে দেখেন, এই যে গরু, এই যে এটা ষাট, এটা দাঁতে দুটো, দাম হচ্ছে হলো একশো বাইশ।
এটা এটা কি ষাঁড় ভাই না? দাঁতে কয়টা? একশো বাইশ।
হ্যাঁ, একশো সাঁইত্রিশ ঠিক দিছি তারে, যার ধারে কাছে
আপনার আপনার নিয়াত আছে কেমন?
তিরিশের দ্বারা গেলে আমি বেঁচে ফেলাম।
তিরিশের কাছাকাছি। ওজন আছে কেমন এটা?
ওজন আসে সাড়ে চারটেরও ভালো, সাড়ে চার মনেরও ভালো।
হ্যাঁ, সাড়ে চার মণ। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা তো অবশ্যই জানেন যে বাবুল ভাই কিন্তু সবসময় সুটাম দেহের সুন্দর কালো কালো গরু বিক্রি করে থাকে।
গরু এখনো ঈদের টাইম রয়েছে তো, ভালো গরু শীতের গরু থাকে,
তো হ্যাঁ, যারা আছে কুরবানির জন্য গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আমি এ যাবৎকালে যতগুলো ভিডিও দেখাইছি বাবুল ভাইয়ের, তার এখানে কিন্তু সুন্দর সুস্থ দেহের কালো গরুগুলো থাকে, যেগুলো আসলে কুরবানির জন্য আপনারা পছন্দ করেন। হ্যাঁ, কারণ একটা গরু কুরবানি দেবেন আল্লাহর নামে, সেটা যদি ভালো না হয় তাহলে তো আর কুরবানি দিয়ে আসলে
কুরবানির উপযোগী হতে হবে।
কুরবানি উপযোগী হতে হবে। তো সেই ধরনের গরু কিন্তু নিতে চাইলে সরাসরি বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু তার নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো।
পাবেন আল্লাহর রহমতে, এই জায়গায় পাবেন, এই জায়গায় দেবো।
আর হচ্ছে বাবুল ভাই, আর কি নিয়ে আসছেন আজকে? আর কোনটা আছে?
আর একটা গাভী আছে, আর দুটো বেশি বেলা, এটা দুধের গাভী।
একটা গাভীটা একটু দেখাই দিই। এটা কি দুধের গাভী? আচ্ছা, কেমন দুধ হচ্ছে?
এটা দুধ হচ্ছে ধরেন সাড়ে তিন কেজি, পনেরো চার কেজি।
আচ্ছা, আর এখন তো মনে হয় প্রেগনেন্ট আছে না?
না, প্রেগনেন্ট না, প্রেগনেন্ট না।
প্রেগনেন্ট। এটা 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 কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে হলো আপনার এক লাখ উনত্রিশ হাজার টাকা, ও বাচ্চা শুদ্ধ। হ্যাঁ,
আচ্ছা বাবুল ভাই, আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন দর্শকরা।
zero one seven two eight three eight nine triple zero.
যে
কোরবানির গরু যতদূর যা লাগে আমি দিতে পারবো এই জায়গায়। আপনি আমাদের সাথে আসবেন, আমি দেখা দিতে দেওয়ার চেষ্টা।
আপনার খামারে গরু আছে কয়টা এর মধ্যে?
তেরোটা সব সার রেডি করতেছি।
তেরোটা আছে, সব ষাঁড় কুরবানির জন্য প্রস্তুত করে দেন। আচ্ছা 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 দর্শক বন্ধুরা, আমরা কিন্তু তার খামারটা একদিন আপনাদেরকে ভিজিট করে দেখাবো কুরবানির আগে। আর যারা কুরবানির গরু নিতে চান সরাসরি তার সাথে যোগাযোগ।
আপনার নাম্বার আমার কাছে আছে, আমি ফোন দিয়ে আপনি আমার বাড়ি নিয়ে যাবো, আপনার খরচও আমার আপনার।
আচ্ছা, ওয়ালাইকুম ভাই, গরু কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইন্ডিয়ান্স।
সব কি ষাঁড়?
হ্যাঁ, সবই সব।
এগুলো কি কুরবানি উপযোগী পালার জন্য?
না না, এ পালায় পালায়।
আচ্ছা, এটা এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান শাহিওয়াল।
বয়স হচ্ছে কেমন?
বয়স এগারো বারো মাস হচ্ছে।
এগারো বারো মাস।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একশো দশ,
একশো দশ। দাম দর কেমন হচ্ছে?
নব্বই, পঁচাশি,
নিয়ত আছে কত আপনার?
পঁচানব্বই হলে ছাড়া।
আর পাশের ওটা কি দেশাল?
ওটা দেশালো খরচ,
দেশালের কোরাস। ওটা কেমন বয়স আছে?
ওটা আট নয় মাস,
আট নয় মাস। ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা। আর পাশের এটা
ওটা হচ্ছে পাকিস্তান, ওটা
পাকিস্তানি শাহিওয়াল, এটা কেমন বয়স আছে?
ওই এক রকমের দশ মাস।
এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, এটা কি ব্রাহ্মার কুরাস নাকি? মুখ টুক দেখে সেটা মনে হচ্ছে কুরাস।
হ্যাঁ খরচ
এটার দাম কেমন চাচ্ছেন?
এক লাখ পাঁচ হাজার,
দাম দর কেমন হয়?
পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই। নিয়ত আছে কত আপনার?
দেখ
নিয়ত আছে কত?
পঁচানব্বই বিরানব্বই হলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলবেন?
Zero one nine double one তিরিশ উনত্রিশ একানব্বই।
হুম। আচ্ছা, আপনার খামারে গরু আছে নাকি?
না, ব্যবসা করে।
ব্যবসা করেন। যারা আছে কুরবানির জন্য গরু নিতে চায় তারা কিন্তু সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
তো আজকে কি ষাঁড় গরু আনছেন?
হ্যাঁ, ষাড় গরু আনছি, তিনটে আনছি।
কতগুলো আনছেন ষাঁড় গরু? তিনটে, সব দেশি?
হ্যাঁ, দেশি।
আচ্ছা, আমরা একটু দেখাই। প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি কি জাতের?
এইটা হলো সিন্ধি জাতের, ওইটা হলো জার্সি জাতের, লাল সিন্ধি, লাল সিন্ধি।
ওইটা কার আপনার? ওটা তো মনে হচ্ছে যে আপনার রেড চিটাগং, মুখ টুক দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা ওটার ওজন আছে কেমন?
ওটা ওজন আছে একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি। কেমন দাম দর চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি অষ্টআশি হাজার,
ও আচ্ছা, দাম দর কেমন হচ্ছে?
দাম আছে পঁচাত্তর ছিয়াত্তর এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নিয়ত আছে কত?
আমার নিয়ে আছে আশির উপরে গেলে ব্যস্ত।
ওজন আছে কেমন এটা?
ওটা ওজন আছে একশো পাঁচ কেজি, দশ কেজি হতে পারে।
আচ্ছা, এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা
এটার দাম হলো এক লাখ আঠারো হাজার।
আঠারো হাজার, এক লাখ আঠারো। ওজন আছে কেমন?
আঠারো। এটা ওজন আছে চার মনে পাঁচ কেজি কম হবে।
চার মতো পাঁচ কেজি কম আছে। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে দুটো।
দুই দাঁত। পাশে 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 যে দেশাল দেখতে পাচ্ছি কালো গরু,
না না, এটা দেশি গরু।
দেশি গরু, এটার ওজন আছে কেমন?
এটা ওজন আছে একশো কেজি।
একশো কেজি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। পাশে যেটা দেখতে পাচ্ছি
এটার দাম আশি হাজার।
আশি হাজার। তাতে কয়টা এটা?
দুটো, দুই দুটো দাঁত, দাঁত দুটো দুটো বাংশার।
ওজন আছে কেমন এটা?
এটা ওজন আছে কত? নব্বই পঁচানব্বই কেজি।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন। এই ধরনের ষাঁড় গরু যারা নিতে চায় তারা আপনারা যোগাযোগ করতে পারবে।
জিরো ওয়ান সেভেন চব্বিশ চুরাশি উননব্বই সাতাশি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার দর্শকরা যারা কিন্তু গরু নিতে চান তারা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বলছি মোহাম্মদ আরিফুজ্জামান ভাইয়ের সাথে, সে কিন্তু বিশেষ করে সে ষাঁড় গরুগুলো কালেকশন করে থাকে। তার কাছে কিন্তু ছোট বড় মাঝারি আপনারা জানেন যে সব শ্রেণীর ষাঁড় পাওয়া যায়। যারা যেমন চাহিদা তাদের চাহিদা অনুযায়ী কিন্তু চাহিদা চাহিদা অনুযায়ী কিন্তু সে আপনাদেরকে গরু সাপ্লাই করতে পারবে। তো সামনে যেহেতু দুই হাজার চব্বিশ কুরবানি, তো কুরবানি উপলক্ষে যারা কুরবানি গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু তার সাথে যোগাযোগ করতে পারবেন। তার কাছে এই মুহূর্তে যে সব গরু আছে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভাই, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি সুন্দর দেহের, এটা ওজন আছে কেমন?
ওটা ধরেন সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। এটা হচ্ছে দাঁতে কয়টা?
দাঁতে এখনো দাঁতে নেই।
দাঁতে নেই এখনো। কুরবানির জন্য তো প্রস্তুত নেই
গরু না, কোরবানি চলবে, গরু বড় না, বয়স হয়েছে না, না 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 দাঁতলেও চলে।
না, মানে আপনার এই যে না দাঁতলে তো। ও আচ্ছা, কি জাতের এটা? যে দাঁত উঠেনি এখনো?
এটা হলো আপনার এই ফ্রিজিয়ান।
ও, দাম দর কেমন হচ্ছে, কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো কুড়ি, নব্বই হাজার কয়।
নব্বই হাজার করে। আচ্ছা, পুষাচ্ছেন আপনার দিচ্ছেন।
না,
আচ্ছা, তার পাশে যেটা লাল দেখতে পাচ্ছি পঁচানব্বই, এটা দাঁতে কয়টা?
পাশেরটা চাইছি পঁচানব্বই, ওটা তাতে দুটো।
দুই দাঁত। ওজন আছে কেমন?
ওজন আছে ধরেন একশো কেজি।
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি ওটা কালোটা, হ্যাঁ পালার জন্য, ওটা ওটার ওজন আছে কেমন?
ওটাও পালা গরু, পালা পালা। ওটা ওজন আছে ধরেন সর্বোচ্চ নব্বই কেজি।
নব্বই কেজি। আচ্ছা আচ্ছা, ওটার দাম চাচ্ছেন কত?
ওটা চাইছি হলো নব্বই।
নব্বই। বয়স কত হয়েছে?
বয়স দুই বছর।
দুই বছর। আচ্ছা আচ্ছা, এই তিনটা আনছেন? ও আচ্ছা, দর্শকদেরকে একটু নাম্বারটা জানিয়ে দেন, যারা হচ্ছে কোরবানির জন্য গরু কিনতে চায় তারা আপনার।
Zero one eight six four six seven
আচ্ছা আচ্ছা
six one eight four.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ব্যবসায়ী না? কয়টা গরু
আমি আমি কষাই, ব্যবসায়ী না, মানে গরু কিনি বিক্রি করি জবাই দিয়ে।
জবাই দিয়ে বিক্রি করেন?
জি জি, জবাই দিয়ে।
কোথায় বিক্রি করেন?
এটা ফকিরহাট বাজার।
ফকিরহাটে।
জি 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 জি।
এখান থেকে কিনে নিয়ে ফকিরহাটে কাইটে বিক্রি করেন। তো কি কি গরু কিনেছেন একটু দেখাবেন?
গরু কিনেছি আপনার, ওই একটা গরু কিনেছি, এই একটা গরু কিনেছি।
এটা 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 ও আচ্ছা, এটা কত পড়লো?
এটা পড়ছে আপনার তিরাশি হাজার টাকা।
তিরাশি। এটা জবাই করবেন নাকি এখান থেকে বিক্রি করে দেবেন?
তিরাশি। এটা আসতো যদি হয় দুই হাজার, এক হাজার, তিন হাজার লাভ বাস্তবে বেঁচে ফেলাবো। জবাই দিয়ে বর্তমানে এত লাভ করা যায় না, বুঝছেন?
এটা তো পালার জন্য বিক্রি করবেন না?
পালার জন্য, পোষার জন্য, খাওয়ার জন্য যেভাবে নেবে সেভাবে বিক্রি করবো।
তো এটা কেমন মাংসের আশা করতেছেন?
একশো দশ কেজি, একশো দশ কেজি তিরাশি হাজারে কিনে।
একশো দশ কেজি মাংস। এটা পালার জন্য নিলে লাভ লাভ হবে বেশি।
যারা পালার জন্য নেবে তাকে পাইলে পুষলে মনে করেন তাদের লাভ হবে বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওইটা কি আপনার খামারের গরু নাকি ব্যবসা করেন?
না, কিনা গরু, কিনা গরু
কিনা গরু। ও আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করবেন?
বিক্রি করব।
ও আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা জার্সি কয়, জার্সি।
জার্সি, মানে ফ্রিজিয়ান নাকি জার্সি কি আলাদা নাকি?
আর একটা জার্সি আলাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন মাংস হতে পারে এটা?
ধরেন সাতটা, সাত পন।
সাত মণ। ও আচ্ছা আচ্ছা, এটা কি কুরবানির জন্য প্রস্তুত আছে?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। কম বেশ করে কেমন কি হলে হবে?
ধরেন আশি নব্বই হলে বিক্রি হবে, নব্বই হলে
এক লাখ, এক লাখ আশি। দাম কেমন হচ্ছে?
পঁচাত্তর,
একটা নিয়ে আসছেন নাকি?
দশটা আছে, দশটা বিক্রি হয়েছে ওটা।
আর কই? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাতক্ষীরার থেকে।
সাতক্ষীরা থেকে। গরু কিনে নিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, ব্যাপারী।
ব্যাপারী। ও আচ্ছা, কয়টা কিনছেন আজকে?
পাঁচটা।
এই যে কালো শালটা দেখতে পাচ্ছি, এটা তো কুরবানির জন্য প্রস্তুত আছে না?
না, কোরবানিতে বেচা যাবে না, সামনে কোরবানিতে বেচতে হবে।
সামনে কুরবানি। এটা কত দিয়ে কিনলেন?
পঁচাশি।
পঁচাশি হাজার। ও আচ্ছা। কেমন বয়স আছে? দাঁতে দাঁতে নিতে এখনো?
না, এ সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়স, তো অনেক বড় জাতের হয়েছে। কি জার্সি না?
না, শায়াল।
সায়াল, কালো সায়াল। তো এটা লাইভ ওয়েট আছে কেমন এর মধ্যে?
হ্যাঁ,
এর মধ্যে ওজন আছে কেমন?
ওজন না, ওজন বিক্রি হয় না।
এগুলো পোষার জন্য।
পালা কোথায়?
আমরা এই ভিডিওর আরেকটি পার্ট দেখাবো পরবর্তী পর্বে, সেটি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। এখানেই শেষ করছি।